এরকম চোরের মতো পলাই পলাই আমার আর ভাল লাগতেছে না।
একদম চুপ, খালি বেশি কথা কয়।
আরে কারা তোমরা?
আরে মা, আমরা আগে গেট লাগাবো।
আম্মা তাড়াতাড়ি গেটটা লাগাই দেন, চালু করেন না।
কি হয়েছে গেট লাগামু?
কইতেছি এদিকে আন,
আর তোমরা এই অবস্থায় আছো কি লিগা? কি হয়েছে? মুখ বাজছো কি লিগা?
আসতে কথা কন না তো, জোরে জোরে সিগন্যাল লাগে। আব্বা আব্বা কোথায়?
কি হয়েছে? বাসায় তো আছে।
শোনেন
মুখ খোলা হন তো বাসায় আসছো।
না, সমস্যা আছে। শোনেন আম্মা, দেশের যে অবস্থা বুঝছেন,
হ্যাঁ,
মানে কয়দিন এই দেশ পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আপনাকে বাড়িতে থাকতে হবে আমগো।
তো তোমরা মুখ বাঁধতে আইছো কি লিগা? কি হয়েছে?
ও এটি কেন
আরে আব্বা, আমি তোমার মাইয়া, তুমি চিনো না?
সালাম আলাইকুম।
তুই ডাকাইতির মতো সাজস কে?
আব্বা বসো, কইতেছি।
এটা কে?
এটা তোমার জামাই।
আরে আব্বা,
বুঝলাম না, তুই ডাকাইতে সাজস, তোর জামাই মুখ ঢেকে দিয়েছে গামছা দিয়ে, ঘটনা কি?
আরে আব্বা শোনেন, দেশের যে পরিস্থিতি, মুখ ডাকবো না কি করবো? রাস্তাঘাটে বাড়িতে পারি?
দেশের পরিস্থিতি তো আমি দেখতেই আছি, খবর দেখতেছি, এত তোমার কি হয়েছে?
আমার কি আপনি বোঝেন না? না আপনি মনে জানেন না যে আমি কি করি?
আর কি লেগে আমরা সেটা খুলে কও।
আব্বা, এই দেশ স্বাভাবিক না হওয়া পর্যন্ত আপনাকে বাড়িতে আমার কয়দিন গা ঢাকা দিয়ে থাকতে হইব।
কি যে টাকা দিয়ে থাকতে?
গা ঢাকা দিয়ে থাকতে হইব।
তোমার এক মিনিট নেই বেঁচে রাখলাম না, বাইরে।
আব্বা কি কইতেছেন আপনি? এটি
তোমার আমি বিপদে পড়বো নাকি? হ্যাঁ, তুমি আমার জামাই, এটা মানুষ জানে না?
আস্তে কথা কন না,
হ্যাঁ,
যেমন সিলেটেছেন মানুষ তো আইয়ে পড়ব আরো।
তোমার আমি রাখতে পারতাম না, তুমি বাইরে আমার সাথে বাইরে।
তোমার বাপের বুঝেই কও না।
আমি কি বুঝলাম, আব্বা তো ঠিক কথাই কইছে।
আব্বা দেখেন,
তোমাকে পাইলে আমরা কি বিপদে পড়তেছ?
আরে আম্মা বিপদ পড়বেন কি লেখা? আমি না থাকলে কেউ জানবো? আপনারা যে সিলে সিলি করে না জানবো।
তোমার আমি রাখতে পারতাম না, বাইরে বাইরে। তোমার বিপদকে আমার কান্দে উঠামু? হ্যাঁ, আমার কান্দে উঠামু?
আব্বা কি কইতেছেন? আমি আপনার মাইয়ের জামাই।
ওই যে মায়ের জামাই, আর বাইরে তুমি। আমি তো একবার কইছি তুমি আমার মায়ের জামাই না, তুমি আমার বাসাতে বাইরে।
আব্বা দেখেন, এমন নিষ্ঠুর হইয়েন না। আমি যদি রাস্তাঘাটে বাইরে আমার তো বোঝেন।
কি শেষবো?
হ
শেষের কাম করছো কে? শেষের কাম করছো কে? হ্যাঁ, শেষের কাম করছো দেখে তো শেষবো মানুষ। যাও বাইরে, বাইরে বাবা, বাইরে তো।
আব্বা দেখেন, আমি কি জানতাম যে এরকম হইব? আমি পরিচিতির শিকার হয়ে গেছি আমি।
ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, যেসব কাজ করছো এগুলো করার আগে তো ভাবা দরকার ছিল যে সবসময় একরকম থাকবো না, এরকম হইতে পারে, তোর এই বুঝে কাম কাজ করবো না।
আমার এই আব্বা দেখেন, আমি যেটা কই শোনেন, আপনি এরকম করেন না, একটু স্বাভাবিক হইলে আমি চলে যাবনি।
তোমার একটু না, এক সেকেন্ড না, বাইরে আমার বেরো, বাইরে আমার বেরো।
আম্মা আব্বার একটু বুঝে কর না।
কি বুঝামু? তোমার জন্য কি আমরা বিপদে পড়বো?
যাও বাসাতে বেরো।
তুমি কিছু কও না কা?
কি কমো আমি? হ্যাঁ কি কমো? এখন আমার কথা কইতেছো, তখন কি আমার কথা শুনছো? হ্যাঁ তখন না তুমি এই যে নেতার পিছন পিছন ছাতা ধরে ধরে ঘুরছো, তখন তোমার কত ডাক্তার ছিল, রিক্সাওয়ালা রে, ভ্যান গাড়িওয়ালা রে, থাপড়ায় থুপড়ায় এই কোন থেকে ওই কোন নিছো। এখন কিসের জন্য, এখন কিসের জন্য মুখ ঢেকে দিয়ে পালাইতেছো? তোমার সাথে থাইকে এখন আমার জীবন নিয়ে টানাটানি পড়ে গেছে।
ও এখন আমার দোষ হয়ে গেছে না? হ্যাঁ, যখন আমি জুলুম করে মানুষের উপরে নির্যাতন করে যখন টাকা পয়সা আনছি তখন আমি ভালো ছিলাম। হ্যাঁ, মাসে মাসে সোনা গয়না ভালো মন্দ কাপড় চোপড় খাওয়ান লন এগুলো করতে আইছিল তখন। এখন আমি খারাপ হয়ে গেছি। এখন আমার বিপদের সময় তুমি এখন পল্লী লইতে থামা লাগে না।
বেটে কত কম করে খোল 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 খোল, বেরো বাইরে, তোর বাড়িতে বেরো, আমার বাড়িতে বাইরে তুই।
আরে আব্বা, আরে আব্বা কি করতেছেন আপনি? আব্বা দেখেন,
কহন এই কি দেহ কহন যে ভিজা বেড়া লয়ে গেছিস গা, বাবা রে বাবা, যখন দল ক্ষমতায় বাবা রে বাবা, ছাত্রী টলে নেতার পিছনে বাবা রে বাবা, আগে পিছে হুম হুম, কিরে ডাকলো পাইতাম না। হ্যাঁ ওই রিক্সাওয়ালা থাপড়াই দিতি, হুদামাদি সিনকেলে থাপড়াই দিতি, এলাকার কোনো বিচার কারণ করলে এই বিচার রাখি, এই নোট দিতে হইব, হেঁটে দিতে হইব, টাকা ছাড়া বিচার হইব না, কত কিছু করছস। অনেক মুখে অনেক কিছু হইতে হলো না, যখন পালন শুরু করছস, এই শ্বশুর বাড়ি উঠছস, লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
আব্বা যত কিছু কন যা কিছু করি না কেন করে তো আপনার মাইয়া রেখা হয়েছি।
কি খাওয়াইছস? কি খাওয়াইছ? আমার মায়ে কইছে ওই জুলুম কইরা মাইরা হাজারি কইরা এনে খাইতে কইছে আমার মেয়ে। হ্যাঁ এই যে 2 মাস আগে, গত 2 মাস আগে যে সালামের বিচারটা করলি, আমি তো আসিলাম, কি কাজটা করছস তুই? কি কাজটা করছস? নিরহ ছেলেটারে সব তো চাপাই দিছস, চাপাই দিয়া ওই মায়ের পক্ষ থেকে 20,000 টাকা খাইছস, গু খাইছস। আমি কি জানি না কিছু? সব জানি। এই যে আমার মায়ের কাম করছস, লুকাইতেছস, মায়ের শেষবো তোমারে, শেষার কাম করছস কি লিগা? শেষার কাম করছস কি লিগা?
আব্বা একটু আসতে চিল্লান না।
হ্যাঁ আমি তো মাইক কিলো মোহন, আমি মাইক ভাড়া করুম, তোর লাগে মাইক ভাড়া করুম। এই চরিত্রহীন, তারপরে কি করবো?
আর আপনিও কাটাকে লবণে ছিটে দিতেছেন না?
মায়ের কাম করছস কি লিগা? হ্যাঁ এটা বুঝে মাথার খেলে না, মাথা খেলে না যে আমার যারা ক্ষমতা যখন আছে আমি ওইরকম করে চলি, পোল্ট্রি হইতে পারে, কেউ আজকে কি হয় কালকে বলা যায় না, কালকে কি আজকে বলা যায় না, চিন্তা ভাবনা করে চলতে হইব না। হ্যাঁ বাবারে বাবারে, হায় রে আটে কে বাবারে, কিছু কি মনেই করে না, 2 মাস আটকে যায় সব সাইডে সব ফালাই ফালাই দিয়ে যায়। আসলো না মনে আসলো না? হ্যাঁ হয়তো নেতাই কই বাবারে বাবা, নেতার গরমে বাবারে বাবা শরীরে 440 লাইন, 440 লাইন। তোর নেতাই কই? তোর নেতা বাঁচাইতে পারে না তোরে?
আব্বা নেতারে কেউ আছে?
হ্যাঁ
এত সবাই ভাগছে।
কি তোর নেতাই ভাগছে?
আরে নেতাই কিয়া, নেতার বড়টা নেত্রী হেউ তো ভাগিয়ে গেছে গা।
তো তোর রেখে গেছে কি লিগা? তোর নিল না কে?
আমি কি যাইতে পারছি?
ও তোর কার পিছিয়ে করছস? হ্যাঁ ও ফাঁপ ফাঁপ করছস নাকি? যার লাগে করছস চুরি হেই কয় চোর। ভালোই হয়েছে, ভালো হয়েছে, আমার হয়তো জায়গা নেই, বাইরা বাইরা বাইরা।
আব্বা আব্বা দেখেন এরকমটা করেন না, বাইরে গেলে আমার বাগা দিয়া লাগব।
আমি তোর অনেক ধরাই দিয়েছি ফোন দিয়া, তোর ফোন দিয়ে আমি ধরাই দিব।
আব্বা আব্বা আব্বা
মহল্লায় মহল্লায় আমার
আব্বা শোনেন, ঠিক আছে আমি চলে যেতেছি, এই কথায় আছে না যে হাতি গাতায় পড়লে চামচি গায়ে লাথি মারে, আর আপনি আমার কাটাকে লবণে ছিটা দিতেছেন, বুঝতে পারছি। বা আমার রাখা লাগবে না, আপনার মাইয়া রেখে দেন, যদি বাচ্চা থাকি তাহলে আবার দেখা হইব।
কে বাঁচে থাকলে দেখাইব, তুই বাঁচবি। আর তোর আশা আমার মায়ের রেখে দেবো, আমার মায়ের কালকে বিয়ে দেবো, দরকার নাই, দরকার নাই, যা বাইরা।
ঠিক আছে আব্বা।
বাইরে তুই বাইরা, বাইরে ভক্তি নিয়ে বলা।
আব্বা দোয়া করেন আমার লেগে।
কে তোর লেগে এদিকে এদিকে কি করবো, দোয়া করো।
হ্যাঁ।
আমার শয়তান কি গাড়াইছে নি না শয়তান মুছছে আমার মুখের ভিতরে? হ্যাঁ এই এই
আব্বা শোনেন, যত খারাপই হয় না কেন আপনার মাইয়ের জামাই কিন্তু আমি।
শোন, তার জন্য লোকে বলে না যে ক্ষমতা পাইয়া যে উল্টা যারা ব্যবহার করে, কি জানি কয়টারে, মানে ক্ষমতা দাপট দেখায় নিরহ মানুষ, অসহায় মানুষ, অত্যাচার জুলুম, হ্যাঁ এগুলো করস। এইগুলো করার আগে একটু ভাবছিলি না, ভাবছিলি না যে আমার এই বিপদ আইতে পারে, এই সমস্যা আমার হইতে পারে? হ্যাঁ, আর সারা জীবন যাকে পিছনে ঘুরছস হ্যাঁ তোরা আশ্রয় না, তোরা ফালাই থেকে গেছে গা। তা কাকু পিছিয়ে ঘুরলি, কাকু সারা জীবন সারা তাকে পিছিয়ে নষ্ট করলি।
আব্বা তখন তো রক্ত গরম আছিল, বুঝতে পারিনি।
রক্ত গরম, আমার ঠান্ডা গেছে গা একদিনেই। যা বাইরা বাইরা
বউ।
বাইরা। আমার বিয়ে দিন, এই বদমাশ বলার দরকার নেই। যে কাম কাজ করছে, যে অন্যায় জুলুম করছে মানুষের উপরে, ওই আর ফিরাইতে পারবো না। ওই রাস্তা পাইলে বাঘা দিয়া লাইব, ওর টেনশন বাদ। শোন, তোর আবার বিয়ে দিমু।
কি কইতেছো তুমি এগুলো উল্টাপাল্টা কথা?
কে আমি কি ইংলিশে কইতেছি তোরে, বাংলা কথা কইতেছি? তোরে বিয়ে দিমু, তুই আমার মাইয়া, তোর আশা করতে লাভ নাই। কি কও তুমি, কি কও?
হ ঠিকই কইছি, হ মা ঠিকই কইছি। তোর বাবাই ওর টেনশন করে তো লাভ নাই। ও দেখো না যে রাজনীতি শুরু করছে, এখন আর কিছু আছে? এখন রাস্তায় নামছে, ওরা ফিরে আইতে পারবে না। তোর বাবা যাইয়া কয় হেই এই হন।
ভালো লাগে।
বিয়ে দেওয়ার সময় তো কইছিল পুরো রাজনীতি করে, টাকা পয়সা ইনকাম করে দেও, এখন দেখছ
সেই সময় আসলে এখন নাই।
হ্যাঁ সময় আসলে এখন নাই। শয়তান মহিলা যেন কোথাকার।